মানিক, আমার হাজবেন্ড, আমার শ্রদ্ধেয় হাজবেন্ড, আমার পেজে, আমার আইডিতে কপিরাইট মারছে, ঠিক আছে? আমি তো বুঝিও না, জানি না। তখন আমি হচ্ছে ওই মুন্না ভাইকে বললাম, ভাই এটা দেখেন তো এটা কি হয়েছে আমার আইডিতে, বুঝতেছি না। তখন উনি দেখা যায় যে উনি হচ্ছে কপিরাইট মারছে।
ডিভোর্সি নারী আর রোহিঙ্গা গাড়ি দুইটা কিন্তু same to same. কইবা যে কিলা, কারণ হইছে যেমন রোহিঙ্গা গাড়ির কোনো লাইসেন্স নাই, মানে কোনো পেপার নাই, কাগজ নাই, ডিভোর্সি নারীরও কোনো পেপার নাই, মানে এটা লাইসেন্সবিহীন, এটা অবৈধ।
বলেন কি?
আরে হো আফা, একদম ঠিক কথা বলছি। আসুন আমরা দেরি না করে দেখে আসি আসল ঘটনাটা কিতা।
তো মানিককে আমি এই কারণেই সাইকো বলি, কারণ ওর মারার ধরনটা ছিল অন্যরকম। মানে মোবাইলে গান বাজাই দিত, মানে নাচতো, আর সে আমাকে মারতো। মানে সে মানুষ মারতেছে না আর একটা চোরকে মারতেছে, সে নিজে না বউকে মারতেছে, সে নিজেও বুঝতে পারতো।
আপনারা দেখলা, কারণ হইছে কিতা, তাই জামাইরে কর সাইকো, তাইর হেঙ্গা হইছে দোকান। এখন কথা হইছে দুই হেঙ্গার বেটি কিলাখান বালা হইতে পারে, এটা আপনারার ধারণা নাই। কারণ হইছে তাই যদি বালা আছিল তে তাইর হেঙ্গার দোকান হয়নি। জামাই দুগ্গু কিতা বাদ হয়ে যায়নি, দুগ্গে কিতা ছাড়ি দেয়নি, এসব সাইকো হইল তারা।
আমরা পুরুষ বাপের মাটি দিয়ে আসি না, চোখে পানি ফেলাই না আমরা, কিন্তু একটা সস্তা নারীর জন্য আমরা কান্না করি।
ওরে দেখার ঘরর দেখা, তুমি সস্তা নারীর লাগি কান্না করবায়, কারণ তুমি হইলাই মাউগা বেটা, বুঝছো নি কিতা কইছি? তুমি আনছো রোহিঙ্গা গাড়ি, মানে লাইসেন্সবিহীন গাড়ি চালাইরায় তুমি, বুঝছো নি কিতা কইছি? যে কারণে তুমি তো কান্না করবায়, কান্না করার লাগি তো তুমি লাইসেন্সবিহীন গাড়ি চালারায়, আর তুমি পুরুষ জাতির বদনাম আনরায়।
আজমেরি বিথি আর মানিকের সংসারটা ভেঙেই গেল। একটি জুটি ছিল খুবই সুন্দর, সে জুটিটা আর থাকলো না, ডিভোর্স হয়ে গেল আজমেরি বিথি।
অবশেষে তারা দুই লাইসেন্সবিহীন গাড়ির ডিভোর্স হয়ে গেছে। মানে আপনারা জানেন না মনে হয়, আমি এখন জানাইয়া দিলাম, তারা দুইজনের এখন ডিভোর্স হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এখন কু তাইন আর তাইনর তো বাতারের অভাব নাই, বাতার এখন তাইন ধরবা আর একটা, কোনো সমস্যা নাই। এখন তাইর যে মানে ড্রাইভার আছিল, ড্রাইভারে বুঝছো নি কিতা কইছে, ওখানে আইয়া রায় রায় কান্নাকাটি করে।
আমি ছাড়া অন্য কোথাও তোমার আনন্দ হলে আমার দুঃখ লাগে। আমি বেশ স্বার্থপর মানুষ।
তোর যদি অত দুঃখ লাগে, হারামজাদার ঘরের হারামজাদা, তাহলে অনলাইনও আইয়া এই নাটক কররা কেনে? তোমরা লাইসেন্সবিহীন দুই গাড়িয়ে, বুঝছো নি কিতা কইছি? তোমরারে পাবলিক দিয়া জুতা পিটা করার দরকার। কারণ হইছে কিতা, তোমরা দুইগুর লাইসেন্স নাই, বুঝছো নি কথা? কারণ হইছে তুই হইলে দুই হেঙ্গার বেটা, আর তাই হইলে দুই হেঙ্গার বেটি।
তো যদি মনে করো এটা আমার স্বামী, এই মানুষটা তোমাকে কোনোদিন কোনো একদিন যত্ন করে বুকের মধ্যে রেখে ভালোবাসছিল।
তোর জামাই আর তোর বউ যদি হইছিল ইগু হারামজাদার ঘর হারামজাদা, তুই তোর বউরে দেস কিলা অন্য বেটার তলে, আর তোর বউয়ে দেয় কিলা তোর মার তলে তোরে।
এখন কথা হইছে, তোমরা অইলা নষ্ট, বুঝছো নি কিতা কইছি, তোমরা অইলা সমাজের শত্রু, দেশের শত্রু।
তা আমারও প্রশ্ন থেকে যায় সেখান থেকেই যে বাবার সাথে যদি মেয়ের সম্পর্ক হয়, তাহলে ভাইয়ের সাথে তার বোনের সম্পর্ক হতে পারে।
এই নষ্ট নারী আজমিরা বিথি, কথা হইছে, তাইর জামাই মানিকরে দের, বুঝছো নি কিতা কইছি, তার বইনর তলে। এখন কথাটা হইছে, আমার এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগছে যে জিনিসটা, যে তার বইনর তলে তারে দের। এখন ভাইয়ের বইনর সম্পর্ক হইল দুনিয়ার মাঝে পবিত্র সম্পর্ক, আর ও পবিত্র সম্পর্কটারে তাই অপবিত্র করে।
বলেন কি?
আরে হো আফা, আমি ঠিক কথা বলছি, কারণ হইছে তাই একটা নষ্ট গাড়ি, বুঝছো নি কিতা কইছি, নষ্ট নারী আর নষ্ট গাড়ি দুইটা কিন্তু সমান সমান। কারণ নষ্ট গাড়ি ঠিক করা গেলেও নষ্ট নারী কোনোদিন ঠিক করা যায় না। এর লাগি তাই তাইর ভাইর লগে বইনরে ঘুম পাতায়।
পারিবারিক ঝামেলা পারিবারিকভাবেই মেটানো উচিত আমি মনে করতাম। বিথি ভাবি, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে
আমি যদি অইতাম তে তাই সোনার মাঝে, বুঝছো নি কিতা কইছি, নাগা লাগাইয়া দিলাম নে, নাগা লাগাইয়া দিয়া আর খালি পাইছি পাইছি কইয়া দৌড় মারলো নে। কারণ হইছে তাইর বেটা পাইছে, মাগুয়া বেটা, বুঝছো নি কিতা কইছি, যে কারণে তাই গিয়ে তার ইখানোর মাঝে লিয়ার বেজান, বুঝছো নি কিতা কইছি। আর এমনিও তো তাইর ইখানোর মাঝে দুই তিনটা লাগি গেছে, বুঝছো নি কিতা কইছি, ইখানোর মাঝে গন্ধ ধরিলছে, ফসা উটকি থাকি আরো বেশি।
আমার থেকে ফার্স্ট প্রায়োরিটি পায় তোর বোন, আমার থেকে আমি ঈদ বোনাস পাই না 1 টাকা, তারা পায় হাজার হাজার টাকা, তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা।
দুনিয়ার যদি আর কেউ না পারে, কইছি, তোমরা কাপল ব্লগার হকলতে পারবায়, বাপর লগে ঘুমাই, ভাইর লগে ঘুমাইতায়, কারণ হইছে এটা তোমরা রোজগার কারবার, একদিন করে কারবার নায়। এখন কথা হইছে, তোমরা দুনিয়ার মাঝে অশ্লীলতা ছড়ারায়, এই অনলাইন প্ল্যাটফর্মর মাঝে অশ্লীলতা ছড়াইয়া, বুঝছো নি কিতা কইছি, তোমরা অনলাইনটা নষ্ট কররায়।
এবং তারও যে একটা বিয়ে ছিল, সেও কিন্তু ওই গ্রামে একটা মেয়েকে বিয়ে করছে, ওখানে সংসার হয়েছে, অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে, সেগুলা কিন্তু মানে তারও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, সে কিন্তু আমাকে সেটা বলে নাই।
তুমিও দুই এঙ্গার বেটি, হেও দুই এঙ্গার বেটা, তোমারে কার বালটা কইতো? কারণ হইছে কিতা, তোমরা দুইগু এখনো সময় আছে, ভালা অই যাও, বুঝছো নি কিতা কইছি, অনলাইনর মাঝে আর অশ্লীলতা ছড়াইও না। তোমরা যে নাটক কররায় টেকা ইনকাম করার লাগি, ভিউ ব্যবসার লাগি, ইটা আমরা ভালা করিও জানি। দিন শেষে তোমরা দুইগু এক অইবায়, আর তোমরারে ধিক্কার জানাই, তোমরার লজ্জা শরম নাই, তোমরার তলের মাঝে শরম নাই, বুঝছো নি কিতা কইছি। তিনটা চাইরটা লাগানির বাদেও তোমরার তেজ কমে না।